তোর বেটা তুই কি কস? তিলে তিলে কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা জমাইয়া ওই টাকা দিয়ে আমি বাড়ি করতাছি। কে কি কইবো না কইবো এটা শোনার সময় আছে?
আমারে আনার ভালোই ঠেয় না, ওরা কেমনে কি কইরা বাড়ি দিয়া লাইতাছে।
হুন্না খুব খুশি হইলাম যে তোরা বিল্ডিং দিতে আসো আর এর মধ্যে আমার দাওয়াত করছো।
চারটার তো ডালাই দিয়ে শেষ করে থুয়ে গেলাম। বাইরের দিক একটু খেয়াল রাখিস, কাম কাজ কি করে না করে একটু দেখিস নাকি? আমি তো ঢাকা শহরে আমার ব্যবসা বাণিজ্য লিয়ে ব্যস্ত থাকি, বাইরের প্রতি তুই একটু খেয়াল রাখবি। হ্যাঁ, এটাই তোর কাম, আর কোনো কাম নাই।
আব্বা যদি 500 টাকা দিয়ে যাইতেন হাত খরচা।
আবার টাহা টাহা, এনে ল 500 রাখ।
আস্তা সাবধানে দেন আব্বা।
আচ্ছা ঠিক আছে।
এই আপনারা চালু করে কাম করেন। ওই যে কেডা রোমান ভাই না, এর কাছে যাইয়ে কই আমরা বাড়ি করতাছি, হুন্নে খুশি হইবে নে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। হয়েছে কি, আমরা বিল্ডিং দিতেছি বাড়িতে, আর কয়দিন পরে কাজটা সব কমপ্লিট হয়ে যাবে গা। কমপ্লিট হওয়ার পরে মিলাদ পড়ামু, আপনি কইলে আপনি কিন্তু যাইবেন ভাই।
যাক হুন্না খুব খুশি হইলাম যে তোরা বিল্ডিং দিতে আসো আর এর মধ্যে আমার দাওয়াত করছো। ঠিক আছে, অবশ্যই যামু। কবে করবি আমার দাওয়াত দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। মামা আমাকে বিল্ডিং এর কাম তো প্রায় কমপ্লিট হয়ে গেছে গা, আর কয়দিন পরে মিলাদ দিমু, তোরে কইলে তুই যাইস।
কি কস, বিল্ডিং দিয়া লাইছ তোরা? এত টাকা পালি কোথায়?
কে জানোস না আমার আব্বা ঢাকা থাকে, ঢাকা থেকে ব্যবসা করে।
কি ব্যবসা করে তোর আব্বাই যে এত টাকা হয়ে গেল বিল্ডিং দিয়া লাইলো?
ঢাকাতে আমার মামার আর আমার আব্বার দুইজনের শেয়ারে জামা কাপড়ের দোকান আছে।
শেয়ারে ব্যবসা কইরা ডুপ্লেক্স বাড়ি দিয়া লাইতেছে। না রে মামা, এটা মান্য নেওয়া যায় না, গোমর আছে মামা। সত্যি করে কদি মামা, তোর আব্বা এক বছর ধরে ডাহা গেছে, কি এমন করে লাইছে যে ডুপ্লেক্স বাড়ি দিতাছে? আসলে কিন্তু ঝামেলা আছে মামা।
আরে বেটা তুই কি কস না কস, ফাইজলাম করস না?
ধরো বেটা ফাইজলে আমি কি করবো, যেটা সত্যি ওইটাই কইছি। ব্যবসা করে এত তাড়াতাড়ি বিল্ডিং দেওয়া যায় না মামা। তুমি হয়তো জানো না, খোঁজ নিয়ে দাও তোমার আব্বাই কি করে, এর ভিতরে গাবলা আছে মামা, তুমি যত যাই কও খোঁজ নিয়ে দেখো।
ধর বেটা, আমার আবার কি ঝামেলা আছে? কোনো ঝামেলা নাই।
আছে আছে মামা, যে গেলে ঝামেলায় পড়বা ওই সময় ঠিকই বুঝবা। তুমিও জানো মামা, তলে তলে পানি খাও আর উপরে সাধু হাজো না। ঠিক আছে তলে থাক যাইগা, যে গেলে ধরা পড়বা সেই গেলে বুঝবা টেড্ডা, এখানে তো কিছু কবা না।
মেজাজটা আমার এখন গরম ঠেয়ে, মাথা মুতা সব গরম। আব্বারে কল দেই তো।
হ্যালো,
আব্বা আপনি টাকা বইয়া কি করেন? আপনি কি ব্যবসা বাণিজ্য করেন নাকি অন্য কিছু করেন? কন দি। আমার বন্ধুর দিয়ে কইলাম আমরা বিল্ডিং দিতাছি, ও কইলো তোর আব্বা এত টাকা পায় কোথায়, তোর আব্বা টাকা গেল হেজ না, এত টাকা কেমনে কামাইতে পারে? তারপরে কইলো তোর আব্বা আমরা দুই নাম্বারই কাজ করে। কি করেন আব্বা সত্যি কথা কন দি, আপনি কি কাপড়ের দোকান করেন নাকি টাকা বই অন্য কিছু করেন? না আর নহর আমার এই সমস্ত কথা কয় কি নিকা?
ধর বেটা তুই কি কস? তিলে তিলে কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা জমাইয়া ওই টাকা দিয়ে আমি বাড়ি করতাছি। কে কি কইবো না কইবো এটা শোনার সময় আছে? তুই মানুষের কথা কান দিবি না। আমি কেমন কষ্ট করে বাড়ি করতাছি না আমি বুঝতাছি। এত সহজ? ফোন রাখ।
বুঝলাম না মানছের তো চিন্তা ভাবনাকে, আমার কষ্টের টাকা আমি বাড়ি করতাছি, মানছে জয়লা পুরা শেষ।
কিছু ভাল লাগতাছে না এখন, কি যে করি।
আমারে আনার ভালোই ঠেয় না, ওরা কেমনে কি কইরা বাড়ি দিয়া লাইতেছে। তাহলে আদর একটা ফোন দিয়া পেঁচ লাগাই দেই। হ্যালো আদর, হন সুসনি বেড়া, ইমন রাতো বেড়া দুইতলা বিল্ডিং দিতাছে, হেই আবার ডুপ্লেক্স বাড়ি।
ডুপ্লেক্স বাড়ি করতেছে? তাহলে তো ভালো কথা।
আরে বেড়া ভালো হেটা তো বুঝলাম, কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি করতে না হলেও 1 কোটি টাকা দরকার। ওর আব্বাই হে দিন গেল বাইতে তোন ডাহা।
ওর বাপে ঢাকা শহরে একটা কাপড় চোপড়ের ব্যবসা করে, ডুপ্লেক্স বাড়ি করতেই পারে, এটা তো স্বাভাবিক, ওই ব্যবসা অনেক টাকা।
আরে বেড়া তুই চুপ কর, ওই একটু ঢাকা শহরে দোকানদারি করে ডুপ্লেক্স বাড়ি দিয়া লাইবে। তুই জানোস না মামা, ওর আব্বার ভিত্তে যে কোনো একটা ঝামেলা আছে, উল্টা পাল্টা কিছু একটা কইরে এই বাড়িটা করতাছে। এখানে বুঝবি না, কিছুদিন পর ঠিকই শুনতে পারবি। আচ্ছা রাখ।
ব্যাপারটা তো আমার মাথায় ঢুকতেছে না, ছোট্ট একটা কাপড়ের দোকান করে এত বড় বাড়ি করা সম্ভব? ইমনটা একটা কল দিই তো।
হ্যাঁ দর ক।
তোর বাপে বলে বাড়ি করতেছে?
হ্যাঁ, বাসার কাজ তো প্রায় শেষ।
কেমনে কি বন্ধু, তোর বাপে করে ঢাকা শহরে ছোট একটা কাপড়ের দোকান, এই কাপড়ের দোকান করে এত বড় বাড়ি করে, তোর বাপে কি কোনো দুই নম্বরের ব্যবসা ট্যাবসা করে? এত টাকা কোথায় তোন পায়?
তারপরে তোর কাছে কইছে কেডা?
আরে বেটা, এলাকার সবার মুহে মুহে তো হুনতাছি, সবাই ক কি করতাছে, ইমনের বাপে এতটুকু কাপড়ের দোকান কই রে এত বড় বাড়ি করে কেমনে? না আমিও শিওর তোর বাপে কোনো ভেজাল ঠেজাল করে, আর নইলে এত টাকা কোথায় তুন পাইলু?
এ তুই ফোন রাখ দি, তোর কাছে এই সমস্ত কথা কইছে কেডা? রাখ ফোন। মনটা চাই এখন আমি দুনিয়া ছেড়ে আইডিয়া যাই, এই জ্বালা আমার আর সহ্য হয় না। আব্বা কি হাসা ইয়ে করে, সবাই খালি আমার কাছে কয়, কেমন ঠেয় আমার। কল দিই দোনার একটা। হ্যালো আব্বা, তুমি আজকে আমার কাছে একটা সত্যি কথা কবা। এগুলা কি আব্বা? সবাই আমার কাছে ফোনটা কইতাছে তোর আব্বা দুই নাম্বারই ব্যবসা করে, দুই নাম্বারই ব্যবসা না করলে এত বড় বাড়ি দেয় কেমনে, এত টাকা পায় কোথায়? এ সবাই আমার কাছে কইতাছে। কালকে বেলাল কইলো, আজকে আদর কইলো। আব্বা তোমার পায়ে দুই হাত ধরি, তুমি আমার কাছে সত্যি একখান কথা কও, তুমি ঢাকা অন্য কোনো ব্যবসা করো?
তুই মানুষের কথা শুনলে হইব? তুই জানোস না তোর ভাই কষ্ট করে ইনকাম করে, ঢাকা শহর কত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলা ইনকাম করি, হেঁটে একটা বাড়ি ঘর করতাছি। আর তুই মানুষের কথা তুই আমার আবার জিজ্ঞাস না, এই সব কথা কিন্তু আমার তুই আর কবি না। কষ্ট করে ইনকাম করে যদি মানুষের কথা শুনতে হয় তাহলে কেমনে হইব? ফোন রাখ। মামুন ভাই, কোন তো কেমনটা লাগে, এ এত কষ্ট কইরা বিজনেস টিজনেস কইরা কিছু টাকা পয়সা জমায় বাড়িটা করতাছি, নানান ধরনের মানুষ নানান ধরনের কথা ছড়াইতাছে, এখন কেমনটা লাগে কোন তো? আমি নাকি 2 নাম্বার টাকা পয়সা কামাই, 2 নাম্বার টাকাটা বাড়ি ঘর করতাছি, এটি কোন ধরনের কথা ভাই কোন তো? মাথার ঘাম পায়ে ফেলায় ইনকাম করার পরে যদি এইসব কথা শুনতে হয় তখন কেমনটা লাগে?
ভাই, মানুষ আসলে এরকমই। বর্তমান সমাজে মানুষের কথায় আপনার কি থামিয়ে থাকলে হইবে?
মানুষের কথায় কোনো সময় কান দিবেন না। আপনি যে মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা কামাই করেন, এইটা তো ভাই বেড়াদার বন্ধু বান্ধব আমরা তো জানি। আপনি যে বাড়ি করতেছেন এটা তো এলাকাবাসীর ভাল লাগতেছে না। আপনার নামে কেমনে বদনাম বাইর করবে সবাই এই চেষ্টা। ভাই, এই সমাজটা কি জানেন, আপনি কষ্ট ক্লাস করে একটা বাড়ি করতেছেন না, যাইয়া দেখেন পুরো এলাকাবাসীর গুম নষ্ট, কোতাতন টাকা কামাই করে, কেমনে টাকা কামাই করে, এগো কোনো কাম কাজ নাই তো। ভাই, মানুষের কথায় আপনি কান দিয়েন না। আপনার মতে আপনি চলেন, আপনার মতে আপনি কামাই রোজগার করিয়া সংসারটারে উন্নতি করেন, ওই কারো কথায় মন খারাপ করিয়েন না। বাদ দেন সবকিছু, বাড়িটা কমপ্লিট করেন, টেনশন ফ্রি থাকেন, মানুষের কথায় কান দিয়েন না। চলেন।